আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর লাইট ওয়েট কালারের মধ্যে, ব্রাইট কালারের মধ্যে, সোবার কালারের মধ্যে দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। অরিজিনাল দিল্লি বুটিক্স। দেখুন এখানে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এখানে সেম ডিজাইনটাতে চারটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমেই যে কালারটা আনবক্সিং করে দেখাবো আমি, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। ড্রেসের কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে সম্পূর্ণ সুতার কাজ প্লাস স্টোনের কাজ, মিনাকারি সুতোর কাজ করা। ফুল বডিতে কিন্তু চমৎকার প্যাটার্নে এখানে হেভি এমব্রয়ডারি করা আছে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আমরা ফুল স্লিভ কিন্তু এই ড্রেসের সাথেই পেয়ে যাব। একেবারে নিউ অ্যারাইভাল একটা দিল্লি বুটিক্সের কালেকশন। টোটালি কিন্তু একটা 4 পিসের সেট থাকবে এটা। নিচের পাড়ের কাজটা এত সুন্দর, মাঝখানের কাজটা আরও ডিজাইনার একটা ওয়ার্ক। সালোয়ারের কাপড়টা, ইনারের কাপড়টা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। দোপাট্টাটা আমরা অনেক বিশাল দোপাট্টা পাবো, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ঈদের পরে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, আপুদের তো মাথা নষ্ট হয়ে যাবে। পূর্ণিমা শাড়ি হচ্ছে ঈদের পরে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো করে দিচ্ছে আপনাদেরকে। সুতার কাজ করা হয়েছে। তো এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার। এক একটা কালার চেয়ে এক একটা সুন্দর। আপনারা তো কনফিউজ হয়ে যাবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব, কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নিব। এইটা হচ্ছে নেকের কাজটা, আমি একটু নেকের কাজটা দেখিয়ে দিই ঝুম করে। এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, সুতার কাজ, স্টোনের কাজ, গ্লোসি স্টোন ওয়ার্কের কাজ করা হয়েছে এবং ফুল বডিতে দেখুন কত সুন্দর করে হালকা ডিজাইনের মধ্যে কাজটা করা হয়েছে। এগুলো হচ্ছে স্মার্ট পার্টি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে স্মার্ট পার্টি ড্রেসের উপরে থাকবে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর দোপাট্টাটা ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো আমরা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2500 টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2500 টাকা। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, দেখুন স্টোন ওয়ার্কের কাজ করা প্লাস হচ্ছে সুতার কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, একেবারে কিন্তু ওয়েটলেস একটা প্রোডাক্ট দেখাচ্ছি আজকে আপনাদেরকে। ভিউয়ার্সরা এই ধরনের ড্রেস 3500 টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, রিয়েল প্রোডাক্ট। আমরা রিয়েল প্রোডাক্টটা আপনাদেরকে 2500 টাকা করে দিচ্ছি। আপনারা মার্কেট যাচাই করলে কিন্তু সব যাচাই করলে আপনারা বুঝতে পারবেন। এগুলো হচ্ছে 3 থেকে 3500 টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। আর পূর্ণিমা শাড়ি হচ্ছে কমের জন্য সেরা, কমের জন্য রাজা। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা, কাঠালি গোল্ডেন কালার না, কালারটা অনেক সেই কালারটা সেরকম কালারের মধ্যে পাচ্ছে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন একটু করে লাইক করে দেবেন ভিডিওটাতে, আর অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হচ্ছে কাঠালি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।